দুপুরবেলা আমরা শুনতাম মহিলামহল, এখনও কানে বাজে। আমার একটা খাতা ছিল, রান্নার রেসিপিগুলি লিখে রাখতাম। সেসব দিন কোথায় গেল?
মা বোনেরা ভালো আছেন তো সব? বেলা দে, নীলিমা সান্যাল ও ইন্দিরা দেবী কঠোর পরিশ্রম করে গড়ে তুলেছিলেন শিশুমহল অনুষ্ঠানটি। মুজতবা আলীর কথাটি প্রায় বোমার মতো আছড়ে পড়েছিল সেদিন। আচ্ছা, যে মহিলা মহলে এত খাবার দাবারের কথা বলা হয়, আমি একজনকে রান্না করে দেখতে বললাম, তাতে যা দাঁড়ালো মনে হলো এগুলো সত্যিই খাবারের যোগ্য তো? আমার তো মনে হয় না। ঘটনাটি সাহিত্যিক কবিতা সিংহের কাছে শোনা। কবিতাদি তখন রেডিওয়, মুজতবা আলী স্টেশন ডিরেক্টর। বেলাদি ততদিনে মহিলা মহলের সর্বেসর্বা। অনুষ্ঠানের জনপ্রিয়তা ক্রমেই বেড়ে চলেছে, বিশেষ করে বেলাদির দেওয়া রান্নাবান্নার প্রণালী, আজকের ভাষায় হটকেক। ডুমো ডুমো করে আলুটা কাটুন, তারপর ঝিরিঝিরি করে লঙ্কা কুচিয়ে ছড়িয়ে দিন। সেই সময় মা ঠাকুমারা উল কাটা, সেলাই বোনা, হাতের কাজ ফেলে ঝড়ের গতিতে শুধু বেলাদির বলে যাওয়া রান্নাটা ডায়েরিতে টুকে রাখতেন। সেই সময় একবার সিরিয়াস মিটিং চলছিল, উপস্থিত অনেকের মধ্যে বেলাদিও আছেন। তার মধ্যে মুজতবা সাহেব তার স্বভাবসুলভ ভঙ্গিতে ছদ্ম গাম্ভীর্য মাখা গলায় বোমাটা ফাটালেন। প্রথমে কারো বোধগম্য হয়নি, এত জনপ্রিয় অনুষ্ঠান নিয়ে কি বলছেন মুজতবা সাহেব। তারপর যখন আবিষ্কৃত হলো এ নিছকই ঠাট্টা, তুমুল হাসিতে ফেটে পড়েছিল সভাঘর। তাতে যোগ দিয়েছিলেন বেলাদিও। 47 সালের জানুয়ারি মাসে মহিলামহল সম্প্রচার শুরু হওয়ার বেশ কয়েক বছর বাদে ওনার এই দায়িত্বে আসা। তারপর টানা 30 বছর মন প্রাণ দিয়ে কাজটা করে গিয়েছেন। একসময় বেলাদি আর মহিলামহল দুটো নাম একেবারে সমার্থক হয়ে দাঁড়ায়। 60, 70, 80-র দশকের ঘরণীরা আজও মনে রেখেছেন সেই সব হারিয়ে যাওয়া দিনগুলি। আকাশবাণী কলকাতা। এখন আরম্ভ হচ্ছে মহিলা মহল আসর, পরিচালনা করছেন বেলা দে। তারপর মিউজিক। মিউজিক শেষ হলেই ভেসে আসতো ঈষৎ ভারী নারীকণ্ঠ, মা বোনেরা ভালো আছেন তো সব? আমাদের আজকের অনুষ্ঠান প্রথমে আছে সতী কথা, তারপর গান, তারপর নতুন মেয়েদের প্রতি কয়েকটি উপদেশ, তাছাড়া সেলাই রান্নাবান্না তো আছেই।
বেলাদের সমসাময়িক মহিলা মহলের তিনজনের কথা না বললেই নয়। তারা হলেন পূর্ণিমা মুখোপাধ্যায়, নীলিমা সান্যাল আর ইন্দিরা দেবী। ইন্দিরা দেবী প্রথম আকাশবাণীর বাঙালি ঘোষিকা। অসম্ভব পরিশ্রম করে গড়ে তুলেছিলেন শিশুমহল অনুষ্ঠানটি। ভালো লেখিকাও ছিলেন। নীলিমা সান্যাল খবর পড়তেন আর দুর্দান্ত কথা বলতে পারতেন। শেষ জীবনে এদের জীবনে আসে এক ঘন অন্ধকার। বেলা দে বিদেশে গিয়ে জানতে পারেন তার স্বামী অন্য এক সম্পর্কে মেতে আছেন। ইন্দিরাদির স্বামী অল্প বয়সেই মারা গেলেন। দুই ছেলে অসম্ভব বিদ্বান, তাদেরও অকাল মৃত্যু হলো। পূর্ণিমা দেবীর স্বামী গাড়ি চালাতে চালাতে খাদে পড়ে গিয়ে মৃত্যু হয়। নীলিমাদির জীবনটাও যেন কেমন বিধ্বস্ত হয়ে গিয়েছিল। বহুদিন তিনি দিল্লিতে রেডিওর সংবাদ পাঠিকা হিসেবে কাজ করেছেন। কি বিচিত্র সমাপতন না এই চারজন নারীর জীবনে। Susurro র পক্ষ থেকে এই চারজন নারীকে কুর্নিশ জানালাম।
আপনারা এইভাবেই প্রত্যেক দিন কান রাখবেন মৈত্রী মহিলাদের আসর এবং গীতাঞ্জলিতে মহিলা মহলে।